অতিরিক্ত সচিব জনাব শুয়েব আহমদ খান সাহেবকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং যাদের কার্যকলাপে আগামী এই উমেদনগরের এই স্কুলের কার্যক্রম চলবে, যাদের সহযোগিতা চলবে, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমাকে এখানে অতিথি হিসাবে সম্বোধন করা হয়েছে। আসলে আমি আপনাদেরই মানুষ। আমার বাড়ি পাটি বাংলা, আজমিরীগঞ্জ। আমার মনে হয় আজমিরীগঞ্জের অবস্থান আপনাদের চেয়ে কোনো অংশে উন্নত নয়। আমিও একটি বাংলাদেশের একটি অবহেলিত অংশের ছেলে। আমার ছোটোবেলার কথা মনে পড়ে, আমরা কিন্তু অনেক কষ্ট করে, আমাদের গ্রামে কোনো স্কুল ছিল না। আমাদের গ্রাম থেকে 2.5 কিলোমিটার দূরে একটা স্কুল ছিল। বর্ষাকালে আমাদের যেতে হতো একেবারে জীবন বাজি রেখে। মাঝে মাঝে স্কুল বন্ধ হতো এই জন্য যে আমরা হয়তো নদীতে কিংবা হাওরে অনেক ঢেউ, সেই ঢেউ অতিক্রম করে আমরা যেতে পারতাম না। আমার ছোটোবেলার সবগুলো স্মৃতি আমার মনে আছে। এর তুলনায় আমার মনে হয় আপনাদের এলাকাটা অনেক উন্নত। আমাকে যখন আমাদের মেনন সাহেব এবং আমাদের বুরহান সাহেব যখন আমাকে সচিবালয়ে আমাকে ইনভাইট করলো, আমি কিন্তু কিছুই জানতাম না যে স্কুলের কি হচ্ছে, কে জায়গা দিচ্ছে, কি হচ্ছে বা কোথায় যাব। আমি কিন্তু কোনো কিছু না ভেবেই সম্মতি দিয়েছি। এবং এখানে এসে আমি আপনাদের যে আন্তরিকতা, আপনাদের যে উচ্ছ্বাস, আপনাদের যে একটা ভালো একটা ডিটারমিনেশন এবং আপনাদের সকলের যে সদিচ্ছা, এটা দেখে কিন্তু আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আমার বিশ্বাস, এখানে একটা স্কুল যদি হয়, আপনারা সকলে মিলে সহযোগিতা করবেন যাতে স্কুলটি তার কার্যক্রম চালিয়ে যেতে পারে। আমাদের বুরহান সাহেব জায়গা দিলেন, ওনার দায়িত্ব অনেকাংশে উনি পালন করলেন। এখন বর্তমানে আপনাদের দায়িত্ব পালন করার সময়। কারণ এই জন্য, কারণ এখানে এই স্কুলের প্রধান মূল নিয়ামক হচ্ছে স্টুডেন্ট, ছাত্র ছাত্রী। এখানে যেহেতু এটা মহিলা বালিকা স্কুল, এখানে ছাত্রীরা হচ্ছে এটার মূল স্টেক হোল্ডার এবং তাদেরকে স্কুলে পাঠানোর দায়িত্ব হচ্ছে আপনাদের। এদেরকে যদি আপনারা স্কুলে পাঠান, তাহলে স্কুল একদিন সুন্দর স্কুল হবে। স্কুলের যাত্রা মাত্র শুরু, এখানে কিন্তু অনেক কাজ বাকি আছে এবং আপনাদের যদি সক্রিয় সহযোগিতা না থাকে, আপনাদের যদি সবসময় মানে আপনারা এই স্কুলকে সহযোগিতা না করেন, তাহলে স্কুলটা কিন্তু দাঁড়াবে না। আজকে হয়তো ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, আজকে হয়তো একটা জায়গা দেওয়া এবং জায়গা দেওয়ার মাধ্যমে একটা আনুষ্ঠানিক একটা কার্যক্রম শুরু হবে, কিন্তু এটাকে সম্পূর্ণভাবে আজকে মনে করেন একটা গাছ আপনি লাগাইলেন, এটাকে পানি দেওয়া, এটাকে নার্সিং করা এবং এটাকে ফুলে ফুলে সজ্জিত হওয়া পর্যন্ত যে নার্সিং করা, এটার দায়িত্ব কিন্তু আপনাদের। এটা একটা স্কুল এবং এটা একটা মহিলাদের স্কুল, মেয়েদের স্কুল। মেয়েদের স্কুলটা কেন দরকার?
কারণ হচ্ছে কি, আমাদের একজন বলেছেন যে পবিত্র কোরআনের প্রথম যে আয়াত, প্রথম যে বাণী, প্রথম যে শব্দ, সেটা হচ্ছে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। আমরা দেখছি যে আমাদের ইসলাম ধর্মে সব শিক্ষা, বিশেষ করে নারী এবং পুরুষ উভয় শিক্ষার প্রতি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। পুরুষের শিক্ষা অর্জন করা যেমন ফরজ, নারীদের শিক্ষা অর্জন করা ফরজ। আবার আমাদের মহানবী বলছেন যে তিনটায় মানুষ মরে গেলে সব কাজ তার বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটা কাজের ফলাফল, তিনটা কাজের যেই নেক আমল কবরে গেলেও তার জারি থাকবে। এর মধ্যে একটা হচ্ছে যে এলেম, যে জ্ঞান মানুষের উপকারে লাগে। আজকে যদি আমরা একটা স্কুল করতে পারি, এটা কিন্তু একটা সদকায়ে জারিয়া, যেটা আমার মরার পরে আমার কাজে লাগবে। তো এটা কেন এবং মহিলাদের শিক্ষা কেন? আপনারা জানেন যে মহিলারা আমাদের ধর্ম সমাজে অনেকের কুসংস্কার আছে, হয়তো মেয়েদেরকে হয়তো পড়াশোনা বেশি করানো যাবে না, কিংবা মেয়েদেরকে পর্দার বরখলাপ করে তাদের যাতে স্কুলে না যাওয়ার জন্য অনেক সময় আমাদের সামাজিক বাধা আছে। আমি মনে করি আমাদের সেই সময় অতিক্রম হয়ে গেছে। আমরা কিন্তু বর্তমানে সমাজ অনেক বেশি এগিয়ে গেছে এবং নারীর পাশাপাশি, পুরুষের পাশাপাশি নারীরা কিন্তু অনেক ক্ষেত্রে অবদান রাখছে। এখানে দেখেন, আমরা এখানে তিনজন অফিসার, তিনজনের মধ্যে একজন নারী, এবং উনি কিন্তু একটা সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত আছেন। মেয়েরা কিন্তু অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন ইসলামের প্রথম মহিলা, ইসলামের প্রথম মহিলাকে হযরত খাদিজাতুল কুবরা। উনি কিন্তু একজন শিক্ষিত মহিলা ছিলেন, তৎকালীন সময় শিক্ষিত মহিলা, এবং উনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। তাহলে ওনার যদি শিক্ষা দীক্ষা না থাকতো তাহলে সফল ব্যবসায়ী হতে পারতেন না, এবং ওনার যদি ব্যবসা না থাকতো তাহলে আমাদের মহানবী ওনার ব্যবসার যে লভ্যাংশ এবং ওনার মাধ্যমে যে মানুষকে দান খয়রাত করা কিছু করতে পারতেন না। সুতরাং এটা হচ্ছে ইসলামের শিক্ষা। আবার আমরা যদি দেখি যে আমাদের এই সমাজেও কিন্তু যুগ যুগ ধরে অনেক জ্ঞানী ব্যক্তি, অনেক শিক্ষানুগী ব্যক্তি, অনেক সমাজসেবী ব্যক্তি কিন্তু স্কুলের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অনেক কিছু করছেন। আমরা হাজী মোহাম্মদ মহসিনের নাম শুনছি, ওনার নামে অনেক কলেজ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সুন্দর বড় হল আছে ওনার নামে। আবার আমরা দেখি শুধু আমাদের মুসলিম ধর্ম নয়, আমাদের হিন্দু ধর্মের অনেক সমাজকর্মী আছেন যারা বিভিন্ন প্রতিষ্ঠান দিয়েছেন। আপনারা আমাদের সিলেটের আনন্দমোহনের নাম শুনছেন, মুরালিচাঁদ কলেজের নাম শুনছেন, এরপরে আপনার এখানে ময়মনসিংহ আনন্দমোহন, আমাদের হবিগঞ্জের বৃন্দাবন, কিশোরগঞ্জের গুরুদয়াল, এইসব কলেজের নাম শুনছেন। তারা কিন্তু সমাজের হিতৈষী ব্যক্তি ছিলেন, তারা কিন্তু সমাজকে শিক্ষা দীক্ষায় উন্নয়নের জন্য এগিয়েছিলেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছেন আমাদের নবাব সলিমুল্লাহ নাকি, তো উনি 800 একর জায়গা উনি বিশ্ববিদ্যালয়ের জন্য দিয়ে দিয়েছেন। এমনভাবে আমরা তো সবাই মরে যাব, আমাদের জীবনের চলার জন্য কতটুকু জায়গা দরকার? 3 হাত জায়গা দরকার আমাদের, আর বাকিটা কিন্তু আমাদের সমাজে লাগবে না। উনি যে এত বিশাল জায়গাটুকু দিলেন, এটা হয়তো ওনার জায়গাটা হয়তো সারা জীবন যতদিন এখানে ছাত্রছাত্রীরা পড়ে, যতদিন ছাত্রীরা পড়ে ততদিন ওনার আমল নামায় এটা লেখা হবে, উনি আমল নামায় যুক্ত হবে। তো এটা উনি দুনিয়া এবং আখিরাতের জন্য একটা বৃক্ষরোপণ করে গেলেন, উনি একটা গাছ লাগিয়ে গেলেন, যে গাছের ছায়া তলে মানুষ বাস করবে, যে গাছের ছায়া তলে যার যার সওয়াব উনি কবর গেলেও পাবেন। তো আমি মনে করি উনি জায়গা দিচ্ছেন, কিন্তু সামাজিক দায়িত্ব কিন্তু সবার, এবং একটা প্রতিষ্ঠান একটা এলাকায় গড়ে ওঠে, একজনের উনি জায়গা দিলেই কিন্তু স্কুল গড়ে উঠবে না, উনি আমাদেরকে সবাইকে নিয়ে আসলে কিন্তু স্কুলটা হয়ে যাবে না। এই জন্য কিন্তু আপনাদের সক্রিয় সহযোগিতা সবসময় প্রয়োজন। আমার বিশ্বাস আপনাদের মাঝে আমি আজকে যে উৎসাহ, যে উদ্দীপনা, যে ধরনের অভিব্যক্তি আমি লক্ষ্য করছি, আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা এই স্কুলটাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের সব ধরনের সহযোগিতা আপনারা দিয়ে থাকবেন। আর আমি আপনাদের কথা দিতে চাই, শিক্ষা মন্ত্রণালয়ে প্রাথমিক পর্যায়ে যতগুলা দেওয়ার সুযোগ সুবিধা দেওয়ার প্রয়োজন, যতগুলো সহযোগিতার প্রয়োজন, ইনশাল্লাহ আমরা যতদিন আছি ইনশাল্লাহ আপনাদের স্কুলের জন্য সেই ধরনের সহযোগিতা দিয়ে থাকবো। আমাদের আসতে একটু দেরি হয়েছে, 1 ঘন্টা লেট হয়েছে। আমরা কোনো অনুষ্ঠানে সাধারণত দেরি করি না, আমি জানি অনেকক্ষণ আপনারা অপেক্ষা করছেন। এটা কিন্তু রাস্তার দূরত্বের জন্য সামান্য একটু ব্রেক ছিল, লাঞ্চ ব্রেক, এরপরে কিন্তু আমরা লাঞ্চ ব্রেকের পর কিন্তু একটু বসে আমরা এখানে চলে আসছি। তো আমার পক্ষ থেকে আমাদের সহকর্মী আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন, আমিও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমরা সাধারণত দেরি করি না। তো আমার বিশ্বাস একটা সুন্দর জায়গা, সুন্দর জায়গা। আপনার শুনলাম যে এটা উমেদনগর স্কুল এবং স্কুলটার আশেপাশে আর কোনো স্কুল নাই। তো এটা একটা ভালো উদ্যোগ, এই উদ্যোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। এবং আমি বিশ্বাস করি এটা কিন্তু একটা দীর্ঘ প্রসেস, একটা স্কুলকে এখানে এটার একাডেমিক স্বীকৃতির প্রয়োজন। প্রথম একাডেমিক প্রথম দরকার ছাত্রছাত্রী ভর্তি, বিল্ডিং, ছাত্রছাত্রী ভর্তি, একাডেমিক স্বীকৃতি, তারপরে এমপি ভর্তি, তারপরে আপনাদের সরকারিকরণ। ইনশাল্লাহ আমার মনে হয় আজকে কয় তারিখ, আজকে হচ্ছে 10 তারিখ, আজকে 10ই অক্টোবর 2025 সালে আমরা যারা এখানে উপস্থিত ছিলাম, ইনশাল্লাহ আমরা হয়তো একদিন থাকবো না, কিন্তু স্কুল ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাবে। যারা আজকে অনেক কম বয়স্ক তারা হয়তো থাকবে, ইনশাল্লাহ তারা সেই দিনের সুফল দেখবে। আমি এই স্কুলের সর্বাঙ্গীন সফলতা কামনা করে এবং আপনারা যারা স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছেন এবং আপনাদের আন্তরিকতা, আপনাদের নিষ্ঠা, আপনাদের উৎসাহ দেখে আমি সত্যি অভিভূত। আমার বিশ্বাস আপনাদের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে স্কুলটা একদিন অনেক দূরে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।